তবে আন্দোলনের মধ্যে এমন একজনের উপস্থিতি আমাদের চোখে ধরা পড়ে, যার সম্পর্কে খোঁজ নিয়ে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যায়। রেজাউল ইসলাম মুকুল নামের এই ব্যক্তি কৃষি অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক, যিনি একাধিকবার বরখাস্ত হয়েছেন, জেলও খেটেছেন। তবে প্রতিবারই আইনের ফাঁক দিয়ে বেরিয়ে এসে আরও বেপরোয়া হয়েছেন। ৫ আগস্টের পট পরিবর্তনের পর কৃষি অধিদপ্তর ঘিরে এমন আন্দোলনের পেছনে রেজাউল ইসলাম মুকুল ছাড়াও অন্তত ৯ জন সরকারি কর্মকর্তার হাত রয়েছে বলে জানা গেছে।
প্রত্যেকের সম্মিলিত সিদ্ধান্তে এখানে ডেপুটি ডিরেক্টর।
সম্প্রতি বিসিএস কৃষি অ্যাসোসিয়েশনের ব্যানারে একটি সংবাদ সম্মেলনও করেন তারা। যদিও পাল্টা বিবৃতি দিয়ে ওই সংবাদ সম্মেলনের প্রতিবাদ জানিয়েছে সংগঠনটি। জানা গেছে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঘিরে বছর জুড়ে কোটি কোটি টাকার কাজ চলে। সেই কাজ ঘিরে অধিদপ্তরের কিছু কর্মকর্তা নিজেদের আখের গোছাতে পছন্দমতো লোককে বেছে নেন, যারা নিয়োগ, বদলি এবং টেন্ডার বাণিজ্য সবকিছুতেই নিজেদের নিয়ন্ত্রণ চান। কিন্তু আওয়ামী সরকারের পতনের পর সেই জায়গাটিতে শূন্যতা তৈরি হয়েছে। ফলে ফ্যাসিবাদ ট্যাগ দিয়ে আন্দোলনে উস্কে দেওয়া হয়েছে কথিত বৈষম্য বিরোধী ছাত্রদের, যার নেপথ্যে কলকাঠি নাড়ছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক রেজাউল ইসলাম মুকুল।
আমি এই আন্দোলনটাতে আসলে পুরো আন্দোলনটাই ওখানে কাভার করেছি, কিন্তু আমার কাছে ফুটেজ আছে, আমি আমার ক্যামেরায় ফুটেজ নিয়েছি যে আপনি আন্দোলনটা আসলে উস্কে দিচ্ছিলেন ওখানে থেকে থেকে।
দাঁড়িয়ে দেয়।
ওই
না না, আমি তো এখানে ভিতরে ছিলামই না। এটা কেমন আপনি কোনো ফুটেজ দেখাইতে পারবেন? এটা তো একদম ইন্টেনশনালি কথা বলতেছেন, মোটেই না। আমরা তো ধরেন অবস্থান কর্মসূচিকে একদম উপরে চলে গেছি, পরে ধরেন আর্মির যে মেজর ছিল তার রিকোয়েস্টে বা ইয়ের রিকোয়েস্টে আমরা গেছি আর কি। হ্যাঁ হ্যাঁ।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, thank you আপনাকে।
তে যান চলাচল বন্ধ করে দেয়া হয়, যাতে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। হাতে গোনা কয়েকজনের সেই আন্দোলনে পুলিশ এবং সেনাবাহিনী সদস্যরা নিরাপত্তা বলয় তৈরি করেছিল।
কিন্তু বলার পরেও উনি বারবার আওয়ামী লীগের লোকগুলোকে বসাচ্ছে।
আরে বাদ দেন, লাইভ যখন করে তখন।